জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহর ঝাঁকি কি কম আছে? অনেক সময় ঝাঁকির চোটে লা ইলাহা বাদ গিয়ে খালি ইল্লাল্লাহ মারে। ধরে কোন কথা ঠিক কিনা? আছে না নাই? কথা কেন আছে না নাই? হ্যাঁ, ইকরার বিল লিসান, স্বাধীনতার নয় মাসে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বাংলার জমিনে মুসলমানের চাইতে হিন্দুরা বেশি করছে। হিন্দুরা হিন্দুরা বেশি করছে, কারণ আর্মিদেরকে দেখলি তারা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিলকুল ঠিক হয় ঠিক হয়। আমার এলাকায় হিন্দু বলেছে, মৌলানা সাহেব মুসলমানের কলমার দাম আছে। তা আমি কইলাম আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন? বলে যুদ্ধের সময় বুঝেছি, এই কলমা কইয়া আর্মির গুলি থেকে বাইচা গেছি। আমি কইলাম দাদা, শুধু মুখে কলমা রাখার কারণে আর্মির গুলি থেকে যদি আপনি বাঁচতে পারেন, তাসদিক বিল জানান, এই কলেমা যদি কলিজার মধ্যে জায়গা দিয়ে আমল করতে পারেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচায় দিবে। ঠিক না? তাহলে শুধু মুখে মুখে কলেমার জিকির করলে হবে না, মুখে মুখে কলেমার জিকির করলে হবে না, তাসদিক বিল জানান, এই কলেমা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কলমা যদি কলিজার মধ্যে জায়গা পায়, তখন ইমানদারের অবস্থা কেমন হবে, তখন ইমানদারের চরিত্র কেমন হবে? একটা দৃষ্টান্ত দেই। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? পারতেছেন? আচ্ছা ঠিক আছে। উকিল বলতেছে, উকিল যে আপনার তো ফাঁসি কার্যকর হয়ে যাবে, আপনি যদি রাষ্ট্রপতির কাছে দরখাস্ত করেন আর রাষ্ট্রপতি যদি দয়া করে আপনার মাফ করে, তাহলে আপনার ফাঁসি কার্যকর হবে না। তা আসামি মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো তোমার কথা শোনা, তুমি যে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত করেন, রাষ্ট্রপতি যদি মাফ করে আপনার ফাঁসি হবে না। তো উকিল বলতেছে আমি তো ঠিকই কইছি। আসামি বলতেছে উকিল তুমি জানো আমার জীবনে তিনজন রাষ্ট্রপতিকে আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। কার থাকা অবস্থায়? ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। ক্ষমতা থাকতে যে রাষ্ট্রপতি মরে যায়, কোন ইমানদার ফাঁসির মাফের জন্যে রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখবে না, দরকার হলে ফাঁসির মঞ্চ যাবে, কিন্তু কোন মানুষের কাছে বাঁচার দরখাস্ত লিখবে।
উকিল বলতেছে এই গোয়ার্কের কারণে আপনার ফাঁসি হবে। আসামি মুসকে মুসকে হাসে। উকিল বলে হাসেন কেন? আসামি বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। উকিল কয় কে রে পাগল নাকি, ফাঁসি হবে মৃত্যু হবে না। সঙ্গে সঙ্গে আসামি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আপনারা বলেন তো, জালেম সরকার, স্বৈরাচারী সরকার যাদেরকে ফাঁসিতে নিয়ে গেছে ইসলামী আন্দোলনের নেতাদেরকে, তারা কিন্তু মরে নাই, বরং তারা শাহাদত বরণ করেছে বলে কোন কথা ঠিক না? এই স্বৈরাচারকে পতন করার জন্যে হাজারো যুবক, হাজারো জনতা জীবন দিয়েছে। বাংলাদেশে কিছু বলে আবু সাইদ অস্ত্রের সামনে দুই হাত ধরে দাঁড়িয়ে গেছে, ও শহীদ না। যারা বলে শহীদ না তারা হলো মুনাফিক। জোরে বলেন কথা ঠিক কিনা? আবু সাইদের মতন যে সমস্ত যুবক এই স্বৈরাচারে হটানোর জন্য জীবন দিয়েছে, এরা মরে নাই, আল্লাহর কোরআন বলতেছে এরা জীবিত বলে কথা ঠিক কিনা? এই জন্যে বঙ্গভবনকে মিউজিয়াম বানানো হচ্ছে, ধরে কোন ঠিক কিনা ভাই? হ্যাঁ? গণভবন, গণভবনকে মিউজিয়াম বানানো হচ্ছে। সময় ভালো চলতেছে, ধরে কোন ঠিক কিনা? আরো ভালো হবে, কেমনে হবে? সূরা আসরের চারটা পয়েন্ট আপনারা একটু শোনেন, আসর পর্যন্ত, বেশি সময় না।